বিশ্বের কিছু কারাগার এতটাই বিপজ্জনক যে সেখান থেকে পালানোর চিন্তা করাটাই এক প্রকার আত্মহত্যার শামিল। এমনই এক কারাগার হল A D X Florence Administrative Maximum Facility, যা যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যে অবস্থিত। এটি এতটাই নিরাপত্তা বেষ্টিত যে এখান থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। কেন এই কারাগার এত ভয়ঙ্কর? সর্বোচ্চ নিরাপত্তা রয়েছে। এই কারাগারটি সুপারম্যাক্স কারাগার নামে পরিচিত, যেখানে বন্দীদের তেইশ ঘন্টা একক কক্ষে রাখা হয়। এখানে ইনফ্রারেড ক্যামেরা, লেজার সেন্সর, কাঁটাতারের দেয়াল এবং স্বয়ংক্রিয় বন্দুক বসানো আছে। বন্দীরা দিনে মাত্র এক ঘন্টা বাহিরে আসতে পারে, তাও শক্তিশালী নিরাপত্তার অধীনে। কারাগারের ঘরগুলো কংক্রিট দিয়ে তৈরি, যেখানে শুধু এক ফুট লম্বা জানালা আছে, যা দিয়ে শুধু আকাশ দেখা যায়। সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের আবাসস্থল। এখানে আল কায়েদার সন্ত্রাসী, খুনিরা, মাফিয়া নেতা, ড্রাগ লর্ড সহ নানা ভয়ঙ্কর অপরাধীকে বন্দী রাখা হয়। এই কারাগার থেকে পালানো প্রায় অসম্ভব, কারণ এটি মরুভূমির মাঝখানে অবস্থিত। চারপাশে শুধুই পাথর আর শূন্যতা। অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা এতটাই কড়া যে কারোর পক্ষে পালানোর সুযোগই নেই। প্রতিটি বন্দির গতিবিধি সব সময় নজরদারির মধ্যে থাকে। অন্যান্য ভয়ঙ্কর কারাগার দ্য রক (আলকাট্রাজ, যুক্তরাষ্ট্র, লা সাবানেতা, ভেনেজুয়েলা, গুইন্টানামো বে, কিউবা, স্যান্টো স্টেফানো সাবানেতা, ভেনেজুয়েলা। এটি বিশ্বের সবচেয়ে অরাজক কারাগারগুলোর একটি। এখানে বন্দীরা নিজেরাই অস্ত্র তৈরি করে এবং প্রায় দাঙ্গা হয়। ওভার ক্রাউডিং এর কারণে এখানে বন্দীদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। উত্তর কোরিয়া এই কারাগারটি মূলত একটি গোপন মৃত্যু শিবির নামে পরিচিত। এখানে বন্দীদের উপর চালানো হয় ভয়াবহ নির্যাতন। কেউ একবার এখানে ঢুকলে জীবিত বের হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে কুখ্যাত অপরাধীরা এখানে বন্দী ছিল। এখানে পালানোর চেষ্টা করা মানেই মৃত্যু, কারণ এটি চারদিক দিয়ে ঠান্ডা জলে ঘেরা। ইতিহাসে মাত্র তিনজন পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা এক আর কখনো জীবিত দেখা যায়নি। এইসব কারাগার থেকে পালানোর চেষ্টা করলে হয় মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়, নয়তো চিরতরে হারিয়ে যেতে হয়। আপনাদের মতে এই তালিকার মধ্যে কোন কারাগার সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এমনই চমকপ্রদ ও রহস্যময় কন্টেন্ট নিয়ে আসবো প্রতিনিয়ত। Thanks for watching.